নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রাতের ডিনার মানে কি বানাতে চলেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি রাত্রেবেলা বানাতে চাই ঘুগনি, আর তার সাথে আছে নানপুরি। তো নানপুরিটা কীভাবে বানিয়েছি বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং আমার দূরের কাছের সব বন্ধুদেরকেই জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এখানে দেখো ময়দা নেওয়া আছে, এটা দেখো বেকিং সোডা, আর এটা আছে দেখো বন্ধুরা বেকিং পাউডার, আর এখানে আছে 500 গ্রাম টক দই। ঠিক আছে বন্ধুরা, এই কটা উপকরণ দিয়েই কিন্তু আমি নানপুরিটা বানাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
স্বাদ মতো লবণ।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, এবার আমি টক দইটা ঢেলে নেব।
এখানে বন্ধুরা 500 গ্রাম টক দই ঢেলে দিলাম।
আমি কোনো জল ইউজ করব না বন্ধুরা, এই টক দইয়ে মাখাবো। দেখতে থাকো
দেখো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, অবশ্য পরিমাণ মতো যখন লাগবে সেরকমভাবে আমি দেবো কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি বেকিং সোডা দিচ্ছি, হাফ চামচ দেবো, ঠিক আছে বন্ধুরা, বেশি দেবো না। বন্ধুরা দেখো বন্ধুরা, এখানে আমি বেকিং পাউডার নিচ্ছি, এটা 1 চামচ নেবো বন্ধুরা।
বন্ধুরা। দেখো বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাধারণত এগুলো ইস্ট দিয়ে বানানো হয়, কিন্তু আমার বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়ে বানাচ্ছি, বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আর টক দই দিয়ে। দেখতে থাকো বন্ধুরা কি করে বানাচ্ছি, সাথে থাকো। দেখো বন্ধুরা, এটা আমি খালি টক দইয়ের ওপরে নির্ভর করেছি, আমি একটু জল ইউজ করি না, জল ইউজ করব না, জল ইউজ করলে টেস্ট থাকবে না বন্ধুরা, ফুলবেও না বেশি। দেখেছো আজ কত সুন্দর হয়ে গেল। আস্তে আস্তে আমি মাখিয়ে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার পারফেক্ট ইয়ে হয়ে গেছে। আমি
ডোটা করে রেখেছি বন্ধুরা, একদম নরম করে থাসবে না, এইরকমভাবে ডোটা করবে। করে কিন্তু বন্ধুরা একদম পাক্কা 2 ঘন্টা রেস্ট রাখতে হবে বন্ধুরা ঢাকা দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, 2 ঘন্টা পরে ফিরে আসছি, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি তো বললাম নানপুরির সঙ্গে আমাদের রাতের মেনু আছে ঘুগনি। তো দেখো বন্ধুরা, আমি ঘুগনি করতে কী কী নিয়েছি দেখতেই পাচ্ছ। আর এখানে আমি মটরটা ধুয়ে রেখেছি, তো মটরটা আমি এই প্রেসার কুকারে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য।
তো তার সাথে আছে বন্ধুরা। আর বন্ধুরা দেখো এখানে আমি আলু নিয়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি ঘুগনির আলু। তো নেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর দেখো বন্ধুরা পরিমাণ মতো জল নিয়ে নেব সিদ্ধ করার জন্য। আর একটু লাগবে অবশ্য, আমি দেব। তো বন্ধুরা জল তো একটু কম হয়েছিল, ওই জন্য আর একটু জল আমি বেশি করে দিয়ে দিলাম সিদ্ধ করার মতো। এবারে বন্ধুরা ফিরে এলাম 2 ঘন্টার পর। বন্ধুরা 2 ঘন্টার পর ফিরে এলাম। তো তোমাদের দেখাবো কেমন হয়েছে। দেখো দেখো বন্ধুরা খুব সুন্দর সফট হয়েছে, বুঝতেই পারছো। দেখো বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা চলো এবার লেচিগুলো করে নেব, দেখতে থাকো। দেখো বন্ধুরা এইভাবে লেচিগুলো একটু বড় বড় করে নিতে হবে, বুঝতেই পারছো তোমরা সাইজগুলো একটু বড় বড় করে ডো করে নিয়েছি আমি, লই কেটে নিয়েছি বড় বড় করে। তো চলো বন্ধুরা এবার বেলে নেব। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমি সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। তেলে একটু পরিমাপটা বেশি দেবে বন্ধুরা। বন্ধুরা তেলটা গরম হয়েছে কিনা পারফেক্ট জানার জন্য একটা ছোট্ট মতো দেখো ডো ফেলে রেখেছি। এটা যখন ফুলে উঠবে তখনই জানবে যে তেলটা পারফেক্ট হয়ে গেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, এটা।
বন্ধুরা বেশি পাতলা করবে না, এটা মোটাই যেন থাকে, কারণ এটা নানপুরি বলে কথা, বেশি পাতলা করে বেলবে না, একটু মোটাভাবেই বেলবে কিন্তু বন্ধুরা। আর ওদিকে আমার তেলটা গরম হচ্ছে, হ্যাঁ একদম তেলটা গরম হচ্ছে। তো এদিকে আমার বেলা রেডি আছে, তেলটা পারফেক্ট হয়ে গেলেই দিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো তেলটা মনে হয় পুরো একদম গরম হয়ে গেছে, বুঝতেই পারছো যে দেখো ওটা একদম ভেসে উঠেছে। তো চলো বন্ধুরা এটা আগে ফেলে দেবো। বন্ধুরা দেখো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে যাচ্ছে, বুঝতেই পারছো বন্ধুরা। তোমরা প্লিজ এইভাবেই কিন্তু বানাবে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দিও বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে যাচ্ছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, দারুণ ফুলেছে, একেবারে বলের মতো ফুলে গিয়েছে। তো বন্ধুরা এইভাবেই সব কটা ভেজে নেব বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বেশি লাল করবো না বন্ধুরা, এবার তুলে নেব আমরা, কারণ এটা বেশি লাল করলে হবে না, ভালো লাগবে না। খুব সুন্দর দেখো লাগছে। এবার কিন্তু বন্ধুরা তুলে নেব।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে আমার নানপুরি। এটা বন্ধুরা তো আমি 2 ঘন্টা রেস্টে দিয়েছিলাম। তোমরা যদি বন্ধুরা 4 ঘন্টা 5 ঘন্টা রেস্টে থাকো আরও বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো হবে, আরও হবে। আমাদের তাড়াতাড়ি যেহেতু ইয়ে করবো ডিনারে, ওর জন্য আমি তাড়াতাড়ি ভেজে নিচ্ছি।
খাওয়া দাওয়া, হ্যাঁ
দেখতে থাকো বন্ধুরা।
তুলে নাও, এবারে হয়ে গেছে। দেখ হ্যাঁ প্রত্যেকটা ফুলছে কিন্তু বন্ধুরা, দেখেছো তো, একটাও মিস যাবে না।
দেখো বন্ধুরা প্রত্যেকটা ফুলে গেছে কত সুন্দর করে।
এইভাবেই তোমরা আমার রেসিপিটা দেখে অবশ্যই বানাবে, ঠিক আছে বন্ধুরা? দেখো কত সুন্দর লাগছে, একটা করে খেলেই মনে হয় পেট ভরে যাবে। খুব বড় বড় করে বানিয়েছে নানপুরিগুলো। দেখো বন্ধুরা একদম ফাইনালি আমাদের নানপুরি রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেটে একটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
দেখো বন্ধুরা ভেতরে পুরো রুটির মতো হয়ে গেছে, দেখেছো, পুরো পাউরুটির মতো হয়ে গেছে।
তো এইরকম হবে ভিতরেরটা বন্ধুরা। তো ঠিক আছে, এর সঙ্গে তো আমাদের ঘুগনি আছেই, তো ঘুগনিটা এখনও বানানো হয়নি, নানপুরি আমাদের রেডি হয়ে গেছে। তো ঘুগনিটা বানাবো, তারপর একসাথে খাবো কিন্তু বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা তেল যেটা বেঁচে গেছিলো সেটাতেই কিন্তু দেখো আমি ঘুগনির জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। বন্ধুরা তেজপাতা তোমরা দিতেও পারো, আমার তেজপাতাটা ভালো লাগে না দিলে, তো আমি ওই জন্য ঘুগনিতে তেজপাতা ব্যবহার করব না। একটু তেলের সাথে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, একটু ভেজে নেব, তারপর আমি পেঁয়াজ কুচোনো দেব। তো বন্ধুরা এবার দেখো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো তার আগে একটু লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে কিন্তু বন্ধুরা। লবণ দিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো বন্ধুরা প্লিজ।
তো বন্ধুরা দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার দেখো বন্ধুরা দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন বাটা। ঠিক আছে বন্ধুরা, একসাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা, কারণ রাত হয়ে গেছে তো বুঝতেই পারছো, একটু তাড়াতাড়ি করছি রান্নাটা, সেই জন্য সব কিছু একসাথে দিয়ে ভালো করে কিন্তু কষতে হবে, কারণ আদা রসুন একসাথে দেওয়া আছে। ভালো করে কিন্তু বন্ধুরা আমি কষে নেব। বন্ধুরা দেখো আদা রসুনটা পেঁয়াজটা সব ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো বন্ধুরা এবার একটু দিয়ে দেবো ঝাল গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা অনেকটাই দেওয়া আছে বন্ধুরা, ওই জন্য আমি বেশি আর ঝাল গুঁড়োটা দেবো না, অল্পই দিলাম। তো বন্ধুরা এবারে ভালো করে মশলাটা কষে নিচ্ছি ফিরে। তো লবণ প্রথমে দিয়েছিলাম বন্ধুরা, একটু শেষের দিকে দেবো লবণ, যদি লাগে তো দেবো, ঠিক আছে বন্ধুরা। চলো এবারে মটরগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা সেদ্ধ করা মটরটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিয়ে জল ঢেলে দেবো বন্ধুরা, তখন পারফেক্ট হয়ে যাবে আমার ঘুগনি। তো বন্ধুরা দেখো আমার ঘুগনিটা কি সুন্দর গাঢ় মতো হয়ে গেছে আর পারফেক্ট সব সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি একটু দিয়ে দেব জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো বন্ধুরা দিয়ে দিলাম, তো হাতে গুঁড়ো করে। আর একটু দিয়ে দেবো শাহি গরম মশলা, আর সব শেষে দেব ধনে পাতা। ধনে পাতা কুচনো আছে তো দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু এবার নামিয়ে নেব ওই জন্য আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার একদম নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে পারলেই আমার একদম পারফেক্ট ঘুগনি রেডি। তো বন্ধুরা কেমন সুন্দর কালারটা খালি এসেছে দেখতে পাচ্ছ, দারুণ কালার এসেছে, পুরো দোকানের মতো কালার চলে এসেছে, বুঝতে পেরেছো তোমরা বন্ধুরা নিশ্চয়ই। তো চলো বন্ধুরা এবার আমরা পরিবেশন করিয়ে দেবো। সবাই চলে আসো তাড়াতাড়ি প্লিজ। ও মামুনি দি চলে আসো তাড়াতাড়ি, আমার ঘুগনি রেডি হয়ে গেছে। আমরা এই চানাচুরটা খাই, খুব ভালো খেতে কিন্তু বন্ধুরা, সোমা চানাচুর তোফা। তো এইটাই দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর আমরা চাট করছি ঘুগনিটাকে, তোমরা দেখতে থাকো। তো দেখো ঘুগনিটা প্লেটে নিলাম আগে। এবার দেখো বন্ধুরা দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, একদম পুরো দোকানের মতো করে বানাই, বুঝেছো তোমাদের দাদা ভাই সত্যি হেভি করে বানায়। এবার দেখো বন্ধুরা এটা ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। আর এটা বন্ধুরা তেঁতুল গোলা জল, ঠিক আছে, টক জল। আর দেখো বন্ধুরা সঙ্গে দেখো বিট লবণ, বিট লবণ না দিলে টেস্টি আসবে না, সেই জন্য বিট লবণ। দেখো বন্ধুরা এটা বিট লবণ, ঠিক আছে বন্ধুরা।
বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব সেই বললাম যেটা সোমা চানাচুর, চানাচুর দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমাদের গরম গরম ঘুগনি, আর তার সাথে আছে নান পুরি। তো বন্ধুরা আর বেশি দেরি করো না, ঝটপট চলে আসো, একসাথে খেয়ে নেব। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা প্লিজ, কারণ লাইকটা কম হচ্ছে, কমেন্টগুলো বেশি হচ্ছে। তোমাদের কাছে অনুরোধ, প্লিজ লাইকটা আগে দিও, তারপর ভিডিও দেখা চালু করবে কিন্তু বন্ধুরা। এইভাবে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমরাও চেষ্টা করব তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও প্লিজ। নতুন বন্ধুদেরকে একটাই অনুরোধ থাকলো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা। আমার কাছে এবং দূরে অনেক অনেক বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। ঠিক আছে বন্ধুরা, আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।